আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কর্তৃক ৩১ দফা কর্মসূচি বাস্তবায়ন এবং ঘরে ঘরে পৌঁছে দেওয়ার অংশ হিসেবে এলাকার মুরব্বিগণ এবং পরিবার প্রধানদের জন্য ঘরে গিয়ে কম্বল এবং জায়নামাজ পৌঁছে দেওয়ার কর্মসূচি। আমি অলিউল্লাহ ওয়াকিল, সাবেক সেক্রেটারি শামসাবাদ ইউনিট ৩২ নং ওয়ার্ড ছাত্রদল। ইতিমধ্যে আমাদের মাঝে এমন দেখা যাচ্ছে যে আমাদের মুরব্বিগণ তারা হচ্ছে আমাদের সবার মাঝে লোকলজ্জার ভয়, তারপর হচ্ছে সোসাইটি প্রেশার, এমনকি সবকিছুর মাঝে দিয়ে তারা এখানে আসতে একটা বিভ্রান্ত সৃষ্টি হয় তাদের মধ্যে।
রাইট। বিব্রত,
তারা সাহস করে আসতে পারে না, আমাদের মাঝে সংকোচ বোধ করে, বিভিন্ন নানা কারণে আমাদের এখানে আসতে পারে না।
সংকট সংকট
তো আমরা এখানে নিজেদের নিজেদের মতো
উদ্যোগে
উদ্যোগে আমরা সবার ঘরে ঘরে গিয়ে সবার কাছে নিজ দায়িত্বে যে পৌঁছে দেব এবং তাদের যাতে কখনো কোনো প্রেশার না নিতে হয়, এই হিসাবে আমরা সবার পাশে থাকবো সবসময়। ধন্যবাদ।
পরিচয় দাও, এই যে তোমার
আসসালামু আলাইকুম, আমি বাগদাসা ইউনিট ছাত্র দলের সেক্রেটারি ইশতিয়াক রহমান বিজয়।
জোরে বলো, এইটা মাইকটাই জোরে বলো, কথা বলো জোরে।